আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে সাইড ব্যাক কীভাবে করবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন হয়তো আপনার কোনো জায়গায় এরকমভাবে প্রেস করছেন বা কোনো জায়গায় ক্লিক করছেন, তখন আপনাদের এখানে কী দেখাচ্ছে, এখানে আপনাদের থ্রি বাটন কিন্তু অপশন থাকে। এই থ্রি বাটনে যখন আপনারা ক্লিক করবেন তখনই কিন্তু আপনারা এগুলো ব্যাক করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। এটাই কিন্তু আপনাদের দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা এখানে আপনার সাইডের ব্যাক কীভাবে সেট করবেন সেটাই দেখাবো। যখন আপনারা এরকমভাবে সাইডে টানবেন তখন কিন্তু আপনাদের সাইড থেকে ব্যাক হবে। এবার এটা সেট করতে হবে, সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইল ওপেন করতে হবে। যে কোনো মোবাইল এটা করতে পারবেন খুব সহজে। সবার প্রথমে যেতে হবে আপনাদের মোবাইলের সেটিংসটির মধ্যে। মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের মোবাইলের সেটিংসের অ্যাপ কিন্তু ওপেন হয়ে যাবে। সেটিংস কিন্তু এরকমভাবে দেখাবে। এবার দেখানোর পর যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন মোবাইল কিন্তু এরকমভাবে ওপেন হচ্ছে। এবার ওপেন হওয়ার পর কীভাবে এটা করবেন সেটাই আমি আপনাদের বলছি। এবার সেটা করতে হবে, অনেকজনের থাকবে কি এখানে দেখবেন আপনাদের ওই অনেকজনের ডিসপ্লের কাছে কিন্তু আপনাদের সেটিংসটি থাকে। এবার প্রত্যেক মোবাইলে কিন্তু আপনারা দেখবেন একটি অপশান থাকবে ন্যাভিগেশন বার বলে লিখবেন। যেরকম আমি এখানে সার্চ বারে ক্লিক করছি, সেটিংসের এখানে সার্চ করার পর এখানে কী সার্চ করবেন, এখানে NAVI এখানে সার্চ করবেন, ন্যাভিগেশন বলে লিখবেন। শুধু এখানে দেখবেন কি ন্যাভিগেশন। এবার ন্যাভিগেশন লিখলে পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে থ্রি বাটন ন্যাভিগেশন যা থাকবে, অনেকজনের সিস্টেম ন্যাভিগেশন বা আপনাদের ন্যাভিগেশন বার কিন্তু লিখতে পারেন, তখন আপনাদের ওই সেটিংস কিন্তু পেয়ে যাবেন। যাদের মোবাইলে রয়েছে তারা এরকমভাবে আপনারা সার্চ করে পেয়ে যাবেন। আর যারা খুঁজে পাচ্ছে না এটা কিন্তু শর্টকাটে কিন্তু আপনারা পাবেন। এবার আপনারা ধরুন আপনার মোবাইলের মধ্যে রয়েছে, তাহলে কী করবেন, এখানে চলে যাবেন কোথায়, আপনাদের সিস্টেমের মধ্যে কিন্তু চলে যাবেন। মোবাইলের সিস্টেমের মধ্যে কিন্তু আপনাদের সেটিংসটি রয়েছে। যেহেতু আমি সিস্টেম অপশানে ক্লিক করছি, আপনারা এখনকার মোবাইলে কিন্তু সিস্টেমের অপশানেই পাবেন। তো সিস্টেম অপশানে ক্লিক করার পর এখানে চলে যাবেন কোথায়, এখান থেকে দেখতে পারবেন আপনাদের সিস্টেম ন্যাভিগেশন বলে আপনাদের সেটিংসটি থাকবে। এবার থ্রি বাটন থাকতে পারে বা আপনাদের গেস্টার ন্যাভিগেশন বলে যা থাকতে পারে আপনাদের অপশানটি থাকবে। যেহেতু আমি সিস্টেম ন্যাভিগেশনে ক্লিক করছি, বা যেহেতু আমি এখানে কী বলছি, এখানে থ্রি বাটন ন্যাভিগেশন বলে কিন্তু দেওয়া রয়েছে। এবার এই জায়গাতে আপনারা কি করবেন, আপনারা এখানে আপনারা সাইড ব্যাক করবেন। তার জন্য আপনার গেস্টার ন্যাভিগেশন বলে দেওয়া থাকবে, বা এখানে আপনাদের যেটা দেখাচ্ছে এখানে দুটি অপশান দেখাবে, একটা আপনাদের ওই থ্রি বাটন অপশান এবং একটি থাকবে আপনাদের ওই সাইড ব্যাকের অপশান। যেহেতু আমি এখানে কী করবো, এখানে গেস্টার ন্যাভিগেশনে ক্লিক করে দিচ্ছি। এবার ক্লিক করলে পরে এখান থেকে দেখবেন অটোমেটিক আমার কিন্তু সাইড ব্যাক কিন্তু হয়ে গেল। এখান থেকে দেখতে পারবেন আমার সাইডে কিন্তু ব্যাক কিন্তু দেখাচ্ছে। আমি আপনাদের লাইভ প্রুফ কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আমি সাইড ব্যাক করছি, এখান থেকে আমি আপনাদের সাইড ব্যাক করে কিন্তু দেখাচ্ছি। এরকমভাবে কিন্তু আপনারা সাইড ব্যাক করতে পারবেন। এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ কিন্তু দেখাচ্ছি, এরকমভাবে সাইড ব্যাক করতে পারবেন। এবং এটা যদি এরকমভাবে তোলেন হোম থেকে, তাহলে এরকমভাবে কিন্তু আপনাদের সাইড ব্যাক বা আপনাদের হোম ব্যাক কিন্তু করতে পারবেন। এইরকমভাবে কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের মোবাইলে দেখালাম। এবার এরকমভাবে কিন্তু আপনার সাইড ব্যাক কিন্তু আপনার সেট করে নিলেন। এখানে কিন্তু আপনাদের সাইড ব্যাকের নিচের কিন্তু ব্রেজেলস কিন্তু আপনাদের শো করাচ্ছে। এবার হয়তো আপনার কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করছেন, সেখান থেকে বেরোবেন কীভাবে সেটাও দেখাচ্ছি। ধরুন আমি এখানে একটি অ্যাপ ওপেন করে দিলাম। এবার আমি কী করবো, এখান থেকে সিম্পলভাবে সাইড ব্যাক করবো। তার জন্য এখানে সিম্পলভাবে সাইড ব্যাকে ক্লিক করছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে সাইড ব্যাক ক্লিক করবো, তখন দেখবেন এটা থেকে কিন্তু বের করে দেবে। এবার অনেকজনের পছন্দ না সাইড ব্যাক, তাহলে কীভাবে বন্ধ করবেন সেটাও দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তার জন্য আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করতে হবে সবার প্রথমেই। এখান থেকে দেখতে পারবেন মোবাইলের সেটিংসটি ওপেন হয়ে যাবে। তারপর নিচের দিকে চলে আসবেন আপনাদের সিস্টেম অপশানে।
বা ওখানে আপনার ন্যাভিগেশন বার সার্চ করতে পারেন বা ন্যাভিগেশন সার্চ করতে পারেন। করার পর এখানে সিস্টেম অপশানে চলে আসবেন। আসার পর এখানে সিস্টেম ন্যাভিগেশন যা থাকবে এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পল থ্রি বাটন এটা সেট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই নিচের দিকের বাটন কিন্তু আবার শো করবে বা আপনাদের সাইড বাটন কিন্তু আর দেখাবে না। ঠিক আপনার এই উপায়ে কিন্তু করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমি নিচের দিকে আবার সাইড বাটন করছি এরকমভাবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আবার আপনারা সাইড বাটন করতে পারবেন বা সাইড বাটন থেকে আপনারা এরকমভাবে থ্রি বাটনও নিয়ে আসতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।